কোন ফরম্যাটে হবে টি-২০ বিশ্বকাপ? বেড়েছে দলের সংখ্যা, Tie বা বৃষ্টি হলে নিয়ম কি? বন্ধুরা, টি-২০ বিশ্বকাপ শুরু হতে আর কয়েকদিন মাত্র বাকি। ১ জুন আমেরিকা এবং কানাডার ম্যাচ দিয়ে শুরু হবে বিশ্বকাপ। এবার বেড়েছে দলের সংখ্যা, নিয়মও বদলেছে। সেগুলি কি কি, চলুন সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমত দলের সংখ্যা। আগে খেলত ১৬টি দল, তা বাড়িয়ে এবার করা হয়েছে ২০টি। ফলে অনেক অখ্যাত দেশও খেলার সুযোগ পেয়েছে, যেমন আফ্রিকা থেকে খেলতে পেরেছে ইউগান্ডা, তারা প্রথমবার বিশ্বকাপ খেলছে। একই কথা প্রযোজ্য পাপুয়া নিউগিনির ক্ষেত্রেও। দেখে নেব বিশ্বকাপের ফরম্যাট। ২০টি দলকে ৪টি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটি গ্রুপে রয়েছে ৫টি করে দল। তারা একে অপরের বিরুদ্ধে একবার করে খেলবে। পয়েন্টের ভিত্তিতে প্রতিটি গ্রুপের প্রথম দুটি দল সুপার এইটের যোগ্যতা অর্জন করবে। সেখানে ৮টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে। সেখানেও একটি গ্রুপের প্রতিটি দল একে অপরের সঙ্গে একবার করে খেলবে। সেখানেও প্রথম দুটি দল সেমিফাইনালের যোগ্যতা অর্জন করবে। সেমিফাইনালে জয়ী দুই দল ফাইনালে খেলবে। ম্যাচ Tie হলে বা বৃষ্টির জন্য ভেস্তে গেলে কি হবে? যে কোনো ম্যাচের ক্ষেত্রেই Tie হলে সুপার ওভার খেলা হবে। তাতেও নিষ্পত্তি না হলেও আরেকটি সুপার ওভারের খেলা হবে। সব Tie ম্যাচের ক্ষেত্রেই একই নিয়ম থাকবে। গ্রুপ পর্ব বা সুপার এইটের কোনো ম্যাচ আবহাওয়ার কারণে সম্পূর্ণ না করা গেলে বিজয়ী ঠিক করার জন্য প্রতিটি দলকে অন্তত ৫ ওভার করে খেলতে হবে। নকআউট ম্যাচের ক্ষেত্রে দুই দলকেই অন্তত ১০ ওভার করে খেলতে হবে। সেমিফাইনাল এবং ফাইনালের ক্ষেত্রে বৃষ্টি হলে অতিরিক্ত ১৯০ মিনিট অপেক্ষা করা হবে। তার মধ্যে ম্যাচ শুরু করা গেলে পুরো ২০ ওভারই কিন্তু খেলা হবে। প্রথম সেমিফাইনাল এবং ফাইনালের ক্ষেত্রে রিজার্ভ ডে থাকলেও কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে রিজার্ভ ডে নেই। এরপরেও আইসিসি কোনো চেঞ্জেস করে কিনা সেটাই দেখার মাত্র। ক্রিকেট দুনিয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর dream11 সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। ধন্যবাদ বন্ধুরা।
Let's go.